আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিয়াল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين أو كما قال النبي صلى الله عليه وسلم। আমরা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন সাভার এই নামাবাজার কেন্দ্রে জামে মসজিদে আমরা জুমার সালাত আদায় করতে পেরেছি। এরপর আমরা ইলমি হালাকা ও প্রশ্নোত্তর পর্ব ও কুইজ সেশনে আমরা বসতে পেরেছি, এই জন্য আল্লাহর প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আপনারা বসতে পেরে কি খুশি? আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীনি মজলিসে বসতে পারা এটি আরেকটি সৌভাগ্যের বিষয়। খুতবা শুনলেন, এটা একটা যেমন ফজিলত মর্যাদা রয়েছে, খুতবার পরে আবার আপনার প্রশ্নোত্তর পর্ব, কুইজে প্রতিযোগিতায় অংশ নেওয়া, এটা আরেকটি কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং এমন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সবার সুযোগ হয় না, আল্লাহ গুটি কয়েক বান্দাকে, তবে সন্তোষজনক আলহামদুলিল্লাহ। আহলান ওয়া সাহলান আমি আপনাদের সবাইকে জানাচ্ছি যে আপনারা জ্ঞান অর্জনের একটি অংশ হিসাবে এই গুরুত্বপূর্ণ হালাকায় বসে গেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন, আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, অমাস্তামা অমাস্তামা আকাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াতুমুর রাহমাহ ওয়া হাফফাতুহুমুল মালাইকাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দারা যখন মসজিদের কোনো একটা জায়গায় বসে দ্বীন নিয়ে আলোচনা করে, আল্লাহর কালাম কোরআন নিয়ে শিক্ষা প্রশিক্ষণ করেন, পরস্পরের মধ্যে আলাপ আলোচনা করেন, এই কাজগুলো যারা আল্লাহর ঘরে করেন, আল্লাহ তাআলা আসমান থেকে স্পেশাল সাকিনা প্রশান্তি নাজিল করেন, সুবহানাল্লাহ। আল্লাহর বিশেষ রহমত দ্বারা পুরো এটা হালাটাকে আচ্ছাদিত করেন, সুবহানাল্লাহ। আল্লাহর বিশেষ ফেরেশতা দিয়ে পুরোটাকে বাউন্ডারি করে ঘিরে রাখেন, সুবহানাল্লাহ। চার নম্বর, আল্লাহ তাআলা তার দরবারে ফেরেশতাদেরকে গর্ব করে বলেন, দেখো আমার বান্দারা, তারা আমার আনুগত্যে তারা বসে গিয়েছে, সুবহানাল্লাহ। তাহলে দেখুন, এই চারটা লাভ আপনারা বসে এখানে পাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অচিরেই কিছু কওম, কিছু গোষ্ঠীর আগমন হবে, তারা জ্ঞান অর্জনের জন্য ছুটে আসবে। ফাইদা রাআইতুমুহুম, যখন তোমরা তাদেরকে দেখবে তখন তোমরা তাদেরকে আমার পক্ষ থেকে, কার পক্ষ থেকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তাদেরকে স্বাগতম জানাবে। সুবহানাল্লাহ, মারহাবান বিকুম, তাদেরকে এই সুসংবাদ এবং স্বাগতম জানাবে। তার জ্ঞান অর্জনের মতো একটি গুরুত্বপূর্ণ কাজে তার এগিয়ে এসেছে। দেখুন, এখানে প্রায় তিন চারশো পাঁচশো মানুষ সালাত আদায় করেছে। এই প্রায় আপনার একশো জন মুসাল্লি আবারও জ্ঞান অর্জনের জন্য বসে গেছেন। এটি নিছক একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নয়, দিন জানানোর জন্য নয়। তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সাথে মেলে না যে কিছু সংখ্যক, সবাই কিন্তু বলে না, কিছু সংখ্যক তারা জ্ঞান অর্জনে আসবে, তাদেরকে welcome জানাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই মুমিনদের অন্তর্ভুক্ত করুন, আল্লাহ তাআলা করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মজলিসে বসলেই একটা হাদিস শিখবেন, একটা আয়াত শিখবেন, একটা মাসআলা শিখবেন, তাই না? এটা যদি শুনে বুঝে খুব শক্তভাবে গ্রহণ করতে পারেন, মানে নিরাপত্তার সাথে হেফজ করলেন, মানে সংরক্ষণ করলেন, মেমোরাইজ করলেন, এরপরে হুবহু এই হাদিসটা যদি আপনার ফ্যামিলি, আপনার বন্ধু, আপনার নিকটস্থ বা আপনার অধিভুক্ত বা আপনার এলাকায় বা অন্য কারো নিকট যদি পৌঁছে দিতে পারেন, তিনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিআ মিন্নি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারাকে কিয়ামতের মাঠে উজ্জ্বল করে দিবেন যে আমার নিকট একটা হাদিস শুনলো, হাদিস শুনে সে হাদিসটা বুঝে মুখস্থ করে অন্যের নিকট পৌঁছে দিল, তার চেহারাকে উজ্জ্বল করে দিল। সুবহানাল্লাহ। পারবেন না আপনারা এখান থেকে শিখতে? একটা হাদিস তো শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে কিন্তু কয়েকটা হাদিস বলে ফেলেছি। কয়টা হাদিস বলেছি খেয়াল করেছেন? কে বলতে পারবে কি কি হাদিস বলেছি বলেন দেখি? তিনটা বলেছেন। কেউ বলতে পারবেন কয়টা হাদিস বললাম আমি এই মুহূর্তে?
মজলিসে একটা হাদিস পাশে যায় কাছে আল্লাহ উজু করবেন।
মজলিসের একটা হাদিস উজু সম্মানিত করবেন, একটা হচ্ছে কি স্বাগতম জানাতে হবে। তিনটা হাদিস কিন্তু অলরেডি বলা হয়ে গেছে। একটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জ্ঞান অর্জনের প্রতি উৎসাহ দিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআনে কিন্তু জ্ঞান অর্জনের কথা বারবার বলেছেন। তার একটি আয়াত হচ্ছে যে আপনি বলুন যারা জানে এবং যারা জানে না তারা এক সমান নয়। এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত কি? খুব মনে রাখুন, সূরা মুজাদালা আয়াত নম্বর এগারো। সূরা মুজাদালা আল্লাহ তাআলা প্রথম পৃষ্ঠাতে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা ওই ইমানদারদের মর্যাদা বাড়িয়ে দেন যারা ইমানদার, ইমানদার এবং এলমওয়ালা, জ্ঞানওয়ালা, জ্ঞানবান ইমানদারদের মর্যাদা বাড়িয়ে দেন। ইনি সাধারণ ইমানদার কিন্তু জ্ঞান নাই, আর ইনি ইমানও আছে আবার জ্ঞানও আছে। সম্মান কি এক সমান হবে? আল্লাহ এই লোকের সম্মান বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জ্ঞান অর্জন করতে চান কি চান না?
অবশ্যই।
পৃথিবীতে যত কাজ আছে সবচাইতে দামি কাজ হলো কি? নাম্বার ওয়ান হচ্ছে জ্ঞান অর্জনের সাথে লেগে থাকা। ছাত্র হয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করে, এত ওর বয়স হয়ে গেছে, না না ছাত্র কি বলেন, আমি প্রফেসর। আপনি দুনিয়ার প্রফেসর, আল্লাহর দিনের প্রফেসর হতে পারেননি। দুনিয়ার আপনি বড় ডিগ্রি অর্জন করেছেন, ভালো পজিশন আছেন, কিন্তু আল্লাহর দিনের জ্ঞান অর্জনের অতন্ত্র প্রহরী হতে পারেননি। হওয়া লাগবে কি লাগবে না? আজকে জ্ঞান অর্জনের পথ সহজ। আমি শুধু রাজশাহী থেকে এসেছি, আপনার এখানে চার পাঁচটা হাদিস বললাম, খুতবা দিলাম। আর নবীর যুগে, সাহাবীদের যুগে একটা হাদিস সংগ্রহ করার জন্য মদিনা থেকে দামেস্ক, ইরাক, ইরান, সিরিয়া, মিশর, শাম ছুটে গেছেন। আবার ইরাক থেকে, শাম থেকে, মিশর থেকে, ইয়ামান থেকে তারা হাদিস নেওয়ার জন্য আবার মদিনায় এসেছেন। হয়তো কোনো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হাদিস শুনেছেন, ওই মদিনা থেকে হাদিস শুনে তিনি আবার চলে গেছেন মনে করে শাম, মিশর, ইয়ামান। ওই হাদিসটার সন্ধান পেয়েছে আরেকজন সাহাবী, এই হাদিসটা কেবল শামের ওই সাহাবীর কাছে আছে। তারা ছুটে চলে গেছেন একটা হাদিস সংগ্রহ করার জন্য। সুবহানাল্লাহ। আজকে না গাড়ি আছে, বিমান আছে, তখন কি ছিল? এমন একটি হাদিস আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে ছিলেন, মদিনা থেকে একজন ব্যক্তি ওই একটা হাদিস সংগ্রহ করার জন্য ছুটে গেলেন। সুবহানাল্লাহ। তিনি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, তুমি কেন আমার কাছে এসেছো? কোনো ব্যবসা কাজের জন্য নাকি কোনো ব্যক্তিগত কাজের জন্য তুমি আমার শহরে এসেছো? তখন সেই আগন্তুক সাহাবী বলছেন, আমি কোনো ব্যবসার জন্য আপনার কাছে আসিনি বা কোনো নিজের কাজের জন্য আসে নাই, আমি একটা হাদিস সংগ্রহ করার জন্য সুদূর মদিনা থেকে দামেস্ক শহরে আপনার কাছে এসেছি। সুবহানাল্লাহ। আমি শুনেছি, সামিতু, আমি শুনেছি যে আপনার নিকট নাকি নবীজির একটা হাদিস আছে, ওই হাদিসটাকে কালেক্ট করার জন্য এসেছি। চিন্তা করতে পারেন, আল্লাহু আকবার। তিনি বললেন, তার শোনো সে হাদিসটা, এই হাদিস থেকে অনেকগুলো শিক্ষা রয়েছে। কেউ যদি কারো কাছে আসে তাকে জাস্টিফাই করতে হয়, তদন্ত করবেন, পরিচয় নেওয়া, এটি ইসলামের মূলনীতি। আজকে জাহেল সমাজ মনে করে কেউ কারো পরিচয় দিতে চাইলে অনেকে মনে করে যে অহংকার করছে। অহংকার না, আপনার যে ডিগ্রি আছে, আপনার যে পরিচয় আছে, আপনার যে একটা পরিচিতি আছে, সেটা আপনি স্পষ্টভাবে ঘোষণা দিতে পারবেন। আমি যে কামলা, নাকি ইমাম, না মুয়াজ্জিন, নাকি খাদেম, নাকি ব্যবসায়িক, না প্রফেসর, আমি পরিচয় দিতে আমার লজ্জা হবে? পরিচয় দেওয়া এটা দায়িত্ব আপনার। আপনি কীভাবে বুঝবেন আপনি একটা সাধারণ মানুষ আর আমি সাধারণ মানুষ না? জ্ঞান অর্জন যতটুকু করেছি সেটাকে কি করবো, ছড়িয়ে দেব, এটাই লক্ষ্য উদ্দেশ্য। এই জন্য যত জায়গায় খুতবা দিতে গেছি, আমি জালসা করেছি, সেমিনার করেছি, প্রত্যেকটা জায়গায় আমি চেষ্টা করেছি নিজে বই নিয়ে গিফট করা এবং কুইজ করেছি। এখানেও করে গেছিলাম সেই দিন, মনে পড়ে? আমার মতো একজন মানুষ সে বই কাঁধে করে নিয়ে এসে আপনাদেরকে বই দিয়েছে নিজের খরচে। কোথাও কোনো কয়জন শায়েকের আপনারা পেয়েছেন? পেয়েছেন কোনো শায়েকের? আমি প্রশ্ন ধরবো, এখন শুরু হবে কুইজ আপনাদের। মানে আমি কিন্তু অন্যদের নাম ধরে ধরে বলছি না, মানে ওভারঅল বলছি। তার মানে হলো আপনি যা শিখলেন সেটা একটু যাচাই বাছাই করলেন যে আপনি শিখলেন কিনা বা অ্যাটেনশন ছিল কিনা। এটা করলে কি সাপ্তাহিক একটা ক্লাসের সুযোগ পেলেন। আমার চাচার বয়স হয়েছে, আপনার হয়ে গেছে, আপনি কি স্কুল কলেজ যেতে পারবেন? এখন সপ্তাহে একটা ক্লাস নিতে পারছেন, ক্লাসে অংশ নিতে পারছেন, জুমা হালাকা, তাহলে আপনি জ্ঞান অর্জন হচ্ছে। সে হাদিসটা কি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি কি বর্ণনা করলেন? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর রাস্তায় বেরিয়ে যায় জ্ঞান অর্জন করার জন্য, সেটাকে বলে জ্ঞান অনুসন্ধানকারী, তালেবুল ইলম। এই ব্যক্তির মর্যাদা হলো সমগ্র তারকার মাঝে যেমন চাঁদের মর্যাদা বেশি, জ্ঞান অর্জনকারী ব্যক্তির মর্যাদা তেমনও বেশি। সুবহানাল্লাহ। এই হাদিসটার জন্য গেছিল কি কার কাছে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এমনকি ফেরেশতারা এদের জন্য দোয়া করে, মাছের পানির মধ্যে মাছ মাছগুলো কিন্তু ক্ষমা চায়। সুবহানাল্লাহ। এই হাদিসটা সংগ্রহ করতে গেছিলেন আবু দারদার হাদিস, আবু দাউদ আছে, তিরমিজির আছে হাদিসটা। তো জ্ঞান অর্জন আপনারা করুন, এটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার কল্যাণ চাই তাকেই কিন্তু আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। এই কল্যাণ চাওয়া মানে কি জানেন? জান্নাত। আল্লাহ যদি চায় যে বান্দাটাকে জান্নাত দেব, আল্লাহর পছন্দ হয়ে যায়, আল্লাহ তাকে জ্ঞানের পথে তাকে কবুল করে। সুবহানাল্লাহ।
জ্ঞান ছাড়া আপনি হাজার আমল করে আমল বৃথা, জিরো জিরো জিরো। হাজার লম্বা পাগড়ি টুপি দিয়ে যদি ইবাদত করেন আর এলম ভিত্তিক যদি আমল না হয়, আপনার আমল zero, hundred percent zero, shortcut হিসাব। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, কথা কাজের আগে কি করা? এলেম অর্জন করা। আমি শুরুর দিকে একটা কথা বলছিলাম, বলতে গিয়ে ওই যে বললাম যে পরিচয়ের ব্যাপারটা, আমি বাংলাদেশে আসছি, সৌদি আরবে ছিলাম, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমি ব্যক্তিগতভাবে কত মানুষকে যে উত্তর দিতে হচ্ছে দুই মাসে, জানুয়ারি পঁচিশ তারিখ আসছি, কবে যাবেন, আর কয়দিন আছে বুঝতে পারেন নাই, আর কতদিন থাকবেন দেশে, কবে আপনার ফ্লাইট, এই উত্তর কে দিবে বলেন, কত দিব বলেন? আমি বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েশন শেষ করেছি, ফেসবুকের যুগ পোস্ট করেছি, তারপর আমার পরিচিত বন্ধু বলছেন সাহেব কবে যাবেন, আর কয়দিন আছেন? আমার চোখ থেকেও অন্ধ হয়ে গেছে। উনি ফেসবুক চালায়, উনি দেখেছেন, জানেন। তারপরেও প্রয়োজনের তাগিদে আমরা অনেক সময় কি ফেসবুক, আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব এগুলোর সাথে আমরা জড়িত, টেলিগ্রাম, বিভিন্ন যে মানে সোশ্যাল মিডিয়াগুলোর সাথে। তো অনেকে আমাদের মানে আলেমদের মোবাইল নাম্বার চায় চায়। জ্ঞানের আলো যত ছড়িয়ে পড়বে তত মূর্খতা বর্বরতা দূর হবে। আজকে এলেম না থাকার কারণে আজকেও ওই জামালপুর একটা মসজিদকে আঘাত করে বেদাতিরা দখল করে নিয়েছে এবং আঘাত করে একদম জখম করে দিয়েছে। কুমিল্লাতে না, এটা কুমিল্লায়। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। একজন মুসল্লির মাথা ফাটিয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ তাকে হেফাজত করুন, আমিন। এই মিথ্যু হাদিসের মিথ্যাবাদীরা, এই ধরনের জাল মুফতিরা, আল্লাহ তাদের হেদায়েত দান করুন, আমিন। এই স্বাধীন বাংলাদেশে কিভাবে মসজিদ দখল করে নিতে পারে, কিভাবে হতে পারে? আপনার বুকে সাহস থাকলে দলিল প্রমাণ দিয়ে তাকে দুর্বল করুন। গায়ের শক্তি খাটাচ্ছেন কেন? গায়ের শক্তি খাটিয়ে দুনিয়ায় কিছুদিন পারবেন, আল্লাহর কাছে মুক্তি পাবেন না। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ মসজিদ মুসল্লি সহি দিনদারিদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। এবং যারা বেদাতি, যারা যারা সন্ত্রাসী কাজ করছে, এদের প্রশাসনের মাধ্যমে আমরা তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি আজকের ভিডিও এই হালাকা থেকে। আল্লাহ তাদেরকে উপযুক্ত ফায়সালা দিয়ে এই সুন্দর সহিহ সুন্নাহ ভিত্তিক মসজিদ এবং মুসল্লিদেরকে উদ্ধার করুন, আমিন। এবার আসুন, খুতবায় আপনারা যা শুনেছেন, আমরা পাঁচজনকে কুইজ করব, প্রশ্ন করব। এই পাঁচজনের প্রশ্নে যিনি আগে হাত তুলবেন তিনি উত্তর দিতে সঠিক দিলে তাকে আমরা বই পুরস্কার দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হলো, ইবাদত করতে থাকো মৃত্যু পর্যন্ত, এটা কোরআনের বাণী, কোন সূরা কত নম্বর আয়াত?
সূরা হিজর নিরানব্বই আয়াত।
সূরা হিজর নিরানব্বই নিরানব্বই।
কি কি বললেন?
সূরা হিজর নিরানব্বই নম্বর আয়াত।
উত্তর সঠিক, উনি আগে বলেছেন, ওনার উত্তরটা ধরব। কি নাম যেন?
মোহাম্মদ শেখ ফরিদ।
শেখ ফরিদ, চলে আসেন আপনি, আপনি পুরস্কার নিয়ে যান, চলে আসেন। এটা হচ্ছে শেখ বিন বাজ রহিমাহুল্লাহর বই, সৌদি আরবের সবচেয়ে মানে বহুল পরিচিত এই বইটা, ইসলামের সব বইগুলো আছে। এটা সংক্ষিপ্তটা অনুবাদ আমি করেছি, আর এটা ব্যাখ্যা, সংক্ষিপ্ত ব্যাখ্যা এটা ডক্টর কাউসার এরশাদ মাদানী ওয়াহিদ ইসলাম লাইব্রেরি থেকে বইটা প্রকাশ পেয়েছে। এই বইটা খুবই সুন্দর বই, এর ছোট্ট বইটা কিন্তু অনেক সুন্দর, যেটা মূল অনুবাদ, ওটা অনুবাদ আমি করেছি। নেক্সট ইনশাআল্লাহ নিয়ে আসবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর। কী নাম যেন?
মোহাম্মদ শেখ ফরিদ।
শেখ ফরিদ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। দুই নম্বর প্রশ্ন, দিনের সৎ আমল করলে উপকার, কয়টি উপকার? যে কোনো দুইটা বলতে হবে। না, আপনি একবার বলেছেন অন্যদের মধ্যে। দিনের ওপর সৎ আমল যে করবো আমরা, এই সৎ আমল করলে কয়টা উপকার? চারটা উপকার, যে কোনো দুইটা বলতে হবে। আল্লাহ ভালোবাসা পাওয়া, বিপদ থেকে হবে, বিপদ বলতে জি বলেন, আপনি বলেন।
আল্লাহ ভালোবাসা পাওয়া, আর দ্বিতীয়ত কখনো যদি অসুস্থ হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটার ওই আমলের বিনিময়ে দিতে থাকবে।
উত্তর সঠিক। আসেন, আপনারটা হয়েছে কিন্তু একটু মানে বিশ্লেষণ প্রয়োজন ছিল। সেটি হলো কি, যে কোনো পাপ অপরাধ থেকে আপনাকে হেফাজত করবে যখন আপনি কন্টিনিউ সৎ আমল করতে থাকবেন। কি নাম?
জান্নাত।
জান্নাত হোসেন, মাশাআল্লাহ, আল্লাহ জান্নাত কবুল করুন, আমিন।
কি নাম বলেন আপনার?
জান্নাত হোসেন
হইল না তো, আপন তো আলাদা আলাদা।
না জান্নাত,
ওনার তো নামই তো নেই প্রথমে, উনি তো মোহাম্মদই বলে উনি তো মোহাম্মদই বলে নাই প্রথমে।
ওটা কারেকশন করতে হবে। হ্যাঁ আচ্ছা, এরপরে আসেন। হ্যাঁ, আসলে আমাদের নামকরণের ব্যাপারে তো অনেকের প্রবলেম আছে, অনেকের নাম অনেকের নাম আমরা যদি ভেরিফাই করি, হ্যাঁ হ্যাঁ ত্রুটি আছে, এগুলো নিয়ে আমরা কথা বলতে হলে সবকে ধরে ধরে কারেকশন করতে হবে।
নামের আগে
আচ্ছা, এরপর আসেন তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো, আমল করো ধারাবাহিকভাবে যদিও কম হয়, এটা হাদিস নাকি কোরআন? কত হাদিস? কত নম্বর? আহসান, বারাকাল্লাহ ফিক। তাল চলে আসুন, মাশাআল্লাহ। কত বললো হাদিস নম্বর মনে আছে? ছয় আট চৌষট্টি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম?
জুবাইর।
মাশাআল্লাহ। খুতবা ভালোভাবে শোনা হয়েছে তাহলে নাকি? মাশাআল্লাহ, দেখছেন হাদিসটা মুখস্থ করে ফেলেছে, মাশাআল্লাহ। এই হাদিসটা কিন্তু মূলনীতি, অনুপ্রেরণা জাগাবে না। আমল করেন কিন্তু ধারাবাহিক করেন, অল্প হোক তাও হলো। এটি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। কয়টা প্রশ্ন হলো? তিনটা। আর দুইটা প্রশ্ন হবে।
আর কিছু মনে করেন আপনার একটা কার্ড থেকে দিলাম, আপনার একটা কার্ড থেকে দিলাম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো লাগলো আপনার কথা।
চার নম্বর প্রশ্ন, দিনের উপরে সৎ আমল যদি আমরা করি, তো সৎ আমল করার যে মেথড, পলিসি, পদ্ধতিগুলো উল্লেখ করেছি, মোট কয়টি? যে কোনো তিনটি বলতে হবে। ছয়টি বলেছেন, সে তিনটি বলেন, যে কোনো তিনটা বলেন, যে কেউ অন্তত দুইটা বলতে পারবেন।
বলেন।
সৎ আমল আমরা যে করব, তো এটা যে ধরে রাখতে পারি, তো এর জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা সেই আমলগুলো ধারাবাহিকভাবে করে যেতে পারবো?
কি আবু দাউদ?
এক নম্বর কি? তওবা করলে, তওবার আপডেটিং, আপডেট অফ তওবা, ওকে, নাম্বার ওয়ান। না, সাথে ইস্তেগফার, ওটা তওবা ইস্তেগফার একটা পয়েন্ট।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে
হুম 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 এখানে বানিয়ে বলার সুযোগ নাই। হ্যাঁ,
তওবা ইস্তিগফার করতে হবে এবং শরীরের উপর ভারী পড়ে এমন কোনো কাজ করা যাবে না।
গুড, আহসান। আর আরেকটা বলেন দেখি, খুবই সহজ, আল্লাহর সাহায্য চাইতে হবে। তার চলে আসে, উত্তর সঠিক ওনার, দুইটা বলেছেন, খুব সুন্দর, মাশাআল্লাহ। তওবা করতে হবে। আবার খেয়াল করেন আমার সাথে, দিনের উপরে সৎ আমল করে টিকে থাকতে হলে ছয়টা কাজ করতে হবে। এক নম্বর, তওবা ইস্তেগফার বেশি বেশি করবেন। দুই নম্বর, মনের সাথে মিলবে এই অতিরিক্ত কাজগুলো করবেন। মনের সাথে মানে আপনার অসুস্থ মানুষ, এখন তো আপনি রোজা রাখতে পারবেন না, উদাহরণটা দিয়েছিলাম, তাহলে আপনি জিকির আজকার করতে পারবেন, ওটা করেন। আপনি বারো রাকাত এগারো রাকাত পারছেন না, দুই রাকাত পড়েন, চার রাকাত পড়েন, মনের শরীরের সাথে ম্যাচ করবে। দুই নম্বর। তিন নম্বর কি? শরীরকে ভারী করে ক্লান্ত করে আমল করবেন না, আনন্দ চিত্তে করবেন, যতটুকু সাধ্য চলবে। চার নম্বর, আল্লাহর সাহায্য চাইবেন। আল্লাহ, রমজানে যে আমল করছি, ভালো কাজ করে করছি, আমি ধরেছি, আমি যেন করে যেতে পারি, আল্লাহ তুমি আমাকে শক্তি দিও। চার নম্বর। পাঁচ নম্বর কি? নবীজি নিষেধ করেছেন, এই কথা মাথা রাখতে হবে। শুরু কাজ শেষ করে দেওয়া যাবে না, ছেড়ে দেওয়া যাবে। শুরু কাজ যেমন শুরু করেছিলেন আপনি কি প্রতিদিন কোরআন পড়বো নিয়ত করেছেন রমজানে, একটু হলেও পড়বো, ছেড়ে দেবো না, কারণ নবীজি আমাকে নিষেধ করেছেন। ওকে। ছয় নম্বর হচ্ছে কি, সালাফদের ওদের ওনাদের আমলের অনুসরণ করার চেষ্টা করব। কি করব? আমল যারা করতেন পূর্বে তাদের অনুসরণ করব, যে উনি এইভাবে আমল করতেন। যেমন একটা উদাহরণ দিচ্ছি, কার? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি করতেন? আট রাকাত সালাত যুহা আদায় করতেন। উনি বললেন কি, লাউ নুশিরা আবাওয়াই মা তারাকতুহুন্না, আমার বাবা মাকে যদি নতুন করে চিন্তাও করা হয় তাও কখন এই আট রাকাত নামাজ ছাড়বো না। সুবহানাল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে আমল দেখে আশ্চর্য না, তাদের দেখে আমাদের।